Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নতুন বন্ধুরা যারা এসেছেন তারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আমি টপিকে চলে যাব। আপনি আপনার কোন পরিবর্তন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? তিনি এখন আপনার ভালোবাসার জন্য পাগল। আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? তিনি এখন আপনার ভালোবাসার জন্য পাগল। আচ্ছা, আপনারা এটা কিন্তু কেউ পার্সোনাল কারণ নয়, রিডিংটা জেনারেল প্রেডিকশন, কেউ কিন্তু নিজের মনে করে নেবেন না, এটাই বলার। আপনারা অনেকে ভেবে নিচ্ছেন যে আপনারই রিডিং হচ্ছে, কখনোই নয়। আপনার রিডিং যখন পার্সোনাল রিডিং নেবেন তখন আপনার ছবি, নাম, ডেট অফ বার্থ, টাকা সবই লাগবে, এমনি এমনি হবে না, ঠিক আছে? তো এখানে যেটা হয়, হ্যাঁ মেলে, সবার সাথে মেলে, হয়তো দু একজনের সাথে যায় না, মেলে বলেই সবাই লেখেন, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু মেলে বলে নিজের মনে করবেন না। হ্যাঁ, যতটুকু মিলছে সেটুকুই মনে করুন, কিন্তু যখনই কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই পার্সোনাল রিডিং করাবেন, প্লাস সংখ্যাতত্ত্ব দেখে নেবেন। আমি কিন্তু পার্সোনাল রিডিং এর সাথে সংখ্যাতত্ত্বটা বিচার করে দিই, যারা বিয়ে থা করবে, যেসব ছেলে মেয়েরা বিয়ে করবে বা কেউ রিলেশনে রয়েছে, তাদের ঠিক হচ্ছে কি না ব্যাপারটা, এটা দেখে দিই আমি, এবং সেই তার জন্য যেন কোনো রেমেডি লাগে সেটাও দিই, বলে দিই। তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো টাকা পয়সার রেমেডি দেই না, এটাও বলে দিচ্ছি যে লাখ লাখ টাকা খরচা হবে। তিনি এখন হ্যাংম্যান হয়ে রয়েছেন, তিনি হ্যাংম্যান, কিন্তু অর্থ রোজগার করছেন, সব করছেন। আপনার পরিবর্তন দেখে তিনি হ্যাংম্যান হয়ে গেছেন। তিনি ভাবছেন এটা কি হলো, তিনি অ্যাকশন নেবেন, হয়তো রেডি হচ্ছেন, তিনি কিন্তু অ্যাকশন নেবেন, কারণ তিনি আবার সেই জায়গা থেকে বেরিয়ে এখন কিন্তু অর্থনৈতিক গ্রোথ হচ্ছে এবং গ্রোথ করেছেন, কিন্তু চাইছেন একটু রিল্যাক্সে থাকতে বা কিছুদিন একা কাটাতে।
তবে আপনার পরিবর্তন দেখে ওনার অবস্থা খারাপ। উনি আপনার কাছে যা গোপন করেছেন, যা যেগুলো করেছেন, এখনো মিথ্যে কথা বা গোপন করা জিনিসটা ওনার মধ্যে রয়েছে। উনি বলবেন না কিছু আপনাকে, তবে আপনাকে দেখছেন কিন্তু স্টারের মতো। আপনার মধ্যে কি পরিবর্তন, কি এমন পরিবর্তন হয়েছে যে আপনাকে স্টারের মতো দেখছেন? আপনার কোন পরিবর্তনে এতটা তিনি এই অবস্থা তার? একটা সময় তো আপনাকে অবহেলা করেছেন, আপনাকে মিথ্যে কথা বলেছেন, কথা দিয়ে কথা রাখেননি, আপনাদের বিয়ে ঠিকও হয়ে গেছিল বা বিয়ে করবেন এরকম কথাবার্তা হয়ে গেছিল, সেই জায়গা থেকে ফ্যামিলির দোহাই দিয়ে বা যে কোনো কারণে সে চুপচাপ হয়ে যান। তখন তিনি থার্ড পার্টির সাথে যুক্ত হন, আপনার কাছে সবটা গোপন করেছেন এবং তিনি ডিভোর্সি বা হতে পারে থার্ড পার্টির সাথেই তার রেজিস্ট্রি করা। এখন কিন্তু প্রচন্ড ইমোশনাল হয়ে পড়েছেন আপনার জন্য, প্রচন্ড ইমোশনাল, কিন্তু বলতে পারছেন না, বলার রাস্তা নেই। রাস্তাটা তৈরি করছেন, সাহস জোগাড় করছেন এবং তিনি কিন্তু অ্যাকশন নেবেন। আপনার মধ্যে কি পরিবর্তন দেখছেন? স্টারের মতো দেখছেন আপনাকে কেন? কি পরিবর্তন হয়েছে আপনার মধ্যে? Thank you God, thank you divine, thank you archangel help করো। কোন পরিবর্তন এসছে আপনার মধ্যে? কোন পরিবর্তন দেখেছেন আপনার মধ্যে? আপনি কোন জায়গায় রয়েছেন যে আপনাকে দেখে উনি হ্যাংম্যান হয়ে গেছেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন, তাও বলতে পারছেন না। কুইন অফ কাপস, দেখুন এখানে কিং অফ কাপস, এখানে কুইন অফ কাপস, বুঝতে পারছেন? দুই রাজা রানী, দুজনের মধ্যে ইমোশন দুজনেরই রয়েছে। আপনিও কাপ নিয়ে রেডি, তিনিও কাপ নিয়ে রেডি আপনাকে দেওয়ার জন্য। কি বলবো বন্ধুরা, এখানে আপনারা দুজনেই দুজনের জন্য পাগল। আচ্ছা, এখানে আপনার মধ্যে কি পরিবর্তন দেখছে বলুন তো? তার সমতুল্য আপনি হয়ে গেছেন। তিনি দেখছেন, তিনি ভেবেছিলেন হয়তো যে আপনি এরকম লেভেলে কোনোদিনই পৌঁছানো আপনার পক্ষে সম্ভব নয়, কিন্তু সেই জায়গাটা দেখছেন যে আপনি এরকম উম রাজা বা রানীর জায়গায় আপনি পৌঁছালেন কি করে? আপনার মধ্যে ইমোশন প্রচন্ড, আপনিও কাপ হাতে করে বসে রয়েছেন। দেখুন দুজনের অবস্থা।
আমি হাসছি, কি করবো। দেখুন দুজনেই কাপ দেখুন ধরে বসে আছেন, গিফট দেবেন। ইমোশন, দুজনেই ইমোশন, আপনারা দুজনেই প্রচন্ড ইমোশনাল। যাই হোক, পরিবর্তন হয়েছে, তার লেভেলে আপনি পৌঁছে গেছেন বা তার থেকে ছাড়িয়ে গেছেন, এরম কিছু হবে। আপনি কি কোনো জব টব পেয়েছেন ভালো সরকারি? বন্ধুরা, ছেলে হোক মেয়ে হোক, মহিলা পুরুষ কোনো ব্যাপার না, হতেই পারে। হয়তো এমন কিছু করছেন যে তিনি ভাবছেন যে এখন আপনি একদম মানে আপনার সমতুল্য, মানে ওনার সমতুল্য আপনি হয়েছেন আর আপনার সমতুল্য তিনি। এই জন্যই না তিনি পাগল হয়ে যাচ্ছেন আপনার ভালোবাসা পাওয়ার জন্য। আর আপনার পরিবর্তন দেখে মানে তার মনে ভয় হচ্ছে যে এখন কি আর আপনি পাত্তা দেবেন? আপনি কি আদেও সেই আগের ভালোবাসাটা দেবেন তাকে? একটা সময় প্রচন্ড ভালোবেসেছেন, ইমোশন, কেয়ারিং, ভালোবাসা, তার সাপোর্ট করা, তাকে সময় দেয়া, অনেক করেছেন আপনি। সেই জায়গাটা তিনি আবার চাইছেন, বুঝতে পেরেছেন? হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। আপনি এতটা পজিটিভ একটা মানুষ, আপনার টাচে থাক যে থাকে তাই ভালো হয়। এই জিনিসটা হয়তো এটা হয়, এটা কিন্তু উম সত্যি কথা। কিছু পজিটিভ অরা থাকে, কিছু মানুষ থাকেন এত পয়া, কিছু কোনো মানে যে কোনো মানুষ যদি তার সাথে ভালো ব্যবহার করেন, ভালোভাবে কথাও বলেন, তাও কিন্তু মানুষের উন্নতি হয়, ভালো হয়। এটা কিন্তু ঘটনা। হুম, তা আপনার পজিটিভ, প্রচন্ড পজিটিভ অরা আপনার, সেটা তিনি জানেন। আপনাকে না এই জন্যই আপনার জন্য কিন্তু মানে ভীষণ মন খারাপ। তিনি আপনার ভালোবাসাটা আবার পেতে চাইছেন, তখন বুঝতে পারেননি। দেখুন বিয়ের কার্ড চলে এলো, আপনাকে বিয়ে করতেও চান তিনি, আপনাকে বিয়েও করবেন, আসবেন এবং আপনাকে বিয়ের প্রস্তাবও দেবেন। হুম, এই জায়গাটা তিনি এখন আপনাকে যেটা দেখছেন, এক তো রাজা বা রানী দুজনের মধ্যে একজন আপনি, একজন আপনার পার্টনার, আবার এদিকে স্টারের মতো যেন আপনি জ্বলছেন। আগের থেকেও হয়তো আপনি অনেক সুন্দর বা সুন্দরী হয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজেকে নিজের সঙ্গে হয়তো সময় দিতে শিখেছেন, কিছু পরিবর্তন তো করেছেন নিজের মধ্যে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যেটা এসছে স্টারের মতো জ্বলছেন কেন, স্টারের মতো দেখতে হচ্ছে, তার মানে কি স্টারের মতো দেখছেন মানে কি সব দিক দিয়ে নিশ্চয়ই ডেভেলপ করেছেন, যে এমন এতটাই সব দিক দিয়ে আপনি ওনার সাথে নো কন্ট্যাক্ট হওয়ার পরে আপনি নিজের প্রতি খেটেছেন বা নিজেকে সুন্দর করে তুলেছেন সব দিক দিয়ে। দেখুন মানুষ শুধু রূপে সুন্দর হলেই তো হয় না, তার মধ্যে প্রকৃত গুণ থাকতে হয়, প্রকৃত শিক্ষা থাকতে হয়, কথা বলা বলুন, যে কোনো ব্যাপারে কিছু জ্ঞান তো থাকার দরকার হয় না, সেটা যদি একটা মানুষের মধ্যে পরিপূর্ণ সবকিছু থাকে তাহলে তার জন্য তো পাগল হবেনই কেউ না কেউ। হুম, তো এখানে দেখা যাচ্ছে যে তিনি খুব ফোর্সে কিন্তু আসতে চাইছেন আপনার কাছে। হ্যাঁ, সেই জায়গাটা উম হয়তো সেটা তিনি সাহস করে পাচ্ছেন না, কারণ দেখুন হ্যাংম্যান হয়ে থাকলে কি করে আসবেন তিনি? এত যদি চিন্তা ভাবনা করেন তাহলে আসবেন কি করে আপনার কাছে, তাই না? দেখেন আপনার তার কিন্তু হার্ট ব্রেক হয়ে যায়, আপনার হার্ট ব্রেক করে তো তারও হার্ট ব্রেক আছে, জানেন। এবারে king of cups, queen of cups, আপনাকে দেখছেন the world, বুঝতে পারছেন? খুব ভালো বোঝাতে চাইছেন যে দেখুন আপনারা, আপনাদেরকে বলতাম সব সময় বোঝাতাম যে বন্ধুরা একটু ভুলুন, একটু আপনারা সাইড হন, একটুখানি নিজেদের মধ্যে নিজেরা সময় কাটান বা নিজের গ্রোথের দিকে তাকান, নিজেকে ভালোবাসতে শিখুন। দেখেছেন আপনারা যখনই নিজের গ্রোথ নিয়ে এসছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, তখনই কিন্তু আপনার মানুষটি ঠিক ফিরে আপনার কথাই ভাবছেন, চিন্তা করছেন এবং আপনাকে স্টারের মতো দেখছেন। তাহলে বুঝতে পারছেন যে তিনি এখন মনে করছেন যে আপনার তার সমান আপনি হয়ে গেছেন, মানে আপনি যে জায়গাটায় আপনাকে অবহেলা করা হয়েছে বা আপনার কাছে মিথ্যে কথা বলা হয়েছে বলে থার্ড পার্টির কাছে গেছিলেন, সেই জায়গায় কিন্তু দেখুন তিনি হার্ট ব্রেক হয়েছেন, হার্ট ব্রেক হয়েছেন, ঠিক আছে? আপনার হার্ট ব্রেক করেছেন, তিনি হার্ট ব্রেক হয়েছেন, এবার কষ্ট পাচ্ছেন আপনার কাছে কিভাবে বলবেন। উনি কিছু একটা জয়লাভ করেছেন, কিছু গোল অ্যাচিভ করেছেন, জয়লাভ করেছেন, তিনি স্বপ্ন দেখছেন, অনেক স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করেন, যতটা পারেন নিশ্চয়ই করেন তিনি। কিন্তু তিনি না আপনাকে একটা কোনো নিউজ দিতে চাইছেন, সেটা হতে পারে যেটা ওনার হয়তো খুব ভালো লাগছে, সেই খবরটা হয়তো আপনাকে দিতে পারলে তিনি মনে করছেন বেশ ভালো লাগবে। তো সেই জন্য তিনি চাইছেন যে আপনাকে উনি একটা গোল অ্যাচিভ করছেন, বা ধরুন গোল অ্যাচিভ বলতে কিরকম, দেখুন কেউ যদি চাকরি করেন প্রমোশন হয়েছে, ভালো স্যালারি হয়েছে। আচ্ছা, কেউ যদি ধরুন বিজনেস করেন, তাহলে এখানে কিন্তু বিজনেসে প্রচুর টাকা লাভবান হয়েছেন। অনেক সময় তো লসে রান করেন, করে বিজনেস, তো এখানে দেখা যাচ্ছে উনি লাভবান হয়েছেন, গোল অ্যাচিভ করেছেন। কিন্তু ব্যক্তিটা কিন্তু ভীষণ ইমোশন, আপনার প্রতি কিন্তু প্রচন্ড ইমোশন, এমনিও ইমোশনাল মানুষটা। হুম, এখানে কতগুলো কাপসের কার্ড এসছে বুঝতে পারছেন? বাবা, একটা দুটো তিনটে চারটে কটা কার্ড নিয়েছি, চারটে কার্ড এসছে শুধু কাপসের। আচ্ছা যাই হোক, এখানে যেটা বোঝা যাচ্ছে তিনি এই জন্যই কিন্তু হ্যাংম্যান হয়ে গেছেন। আপনার পরিবর্তন দেখে তিনি কিন্তু তার মনে কিন্তু এখন ভয় হচ্ছে, তার মানে আপনার সঙ্গে কথা বলতেও না সাহস পাচ্ছেন না, বুঝতে পারলেন? যে আপনার সঙ্গে কথা বলবেন সেই সাহসটাও তিনি পাচ্ছেন না, সেই জন্য হ্যাংম্যান হয়ে রয়েছেন। তো আপনারা যদি সত্যিকারের, আমি বলবো যে বন্ধুরা, যদি আপনারা নিজেদেরকে সত্যি ভালোবাসে বাসতে পেরেছেন, এতদিনে নিজেরা নিজেকে ভালোবাসতে পেরেছেন, নিজেদের জায়গায় গ্রোথ নিয়ে এসেছেন, খুব ভালো কাজ করেছেন। আসুন, তিনি আসুন, কথা বলবেন না কেন, নিশ্চয়ই কথা বলবেন। তারপরে ধরুন বিয়ে করাটা হচ্ছে, আমি বলবো ম্যাচিং করে দেখে তবে বিয়ে করুন। কারণ দেখুন এখন যখন হয়েছে, আমাদের সময় হয়তো কিছুই ছিল না, তাই না? কিছু বছর আগেই এত কি প্রচলিত ছিল না, কে ট্যারোট কার্ড চিনতে, দুশো বছরের পুরোনো জিনিস, কিন্তু এটা তো আমাদের এখানকার নয়। যেহেতু কজন জানতেন ট্যারোট কার্ডের ব্যাপারে? কেউই জানতেন না। আবার এই যে নিউমোরোলজিটা, এই যে সংখ্যাতত্ত্ব বিচার, সবাই জানেন সংখ্যাতত্ত্ব বলে একটা জিনিস আছে, কিন্তু কি জিনিস, সে খায় না মাখে, এটা কিন্তু কেউ জানতেন না। এখন কিন্তু এটা ভীষণ এটা নিয়ে চলছে, আহ মানে প্রত্যেকটা জ্যোতিষীদের মধ্যে বলুন বা ধরুন এমনিও যদি শুধু নিউমোরোলজি নিয়েও আছেন অনেকে, ভীষণ ভাবে কাজ করছে এবং ভীষণ মানুষ ফল পাচ্ছেন। যার জন্যই কিন্তু আমি বারবার আপনাদেরকে বলবো এগুলো দেখে তবেই কিন্তু এগোবেন। হ্যাঁ, কারণ একবার মানুষ ঠকে, বারবার তো ঠকে না। এইবার আপনি যখন জিতবে, জিততে চাইবেন, তখন নিশ্চয়ই তার সাথে আপনার ম্যাচিংটা দেখে নিয়ে তবে এগোবেন। আমার কথা হচ্ছে এটা, আপনাকে আমি বারণ করব না, এতটা ভালোবাসার জিনিস, এতটা কষ্টের জায়গা যেখানে রয়েছে, তিনি যখন তার ভুল বুঝতে পেরেছেন, মানুষকে ক্ষমা করে দেওয়া হচ্ছে মানুষের কাজ। হ্যাঁ, সেরকম যদি আপনাদের সঙ্গে সেরকম কিছু ঝুট ঝামেলা না হয়ে থাকে, থার্ড পার্টি পেয়ে তার নির্বুদ্ধিতার জন্য যদি আপনাকে চলে যান আপনার থেকে, এখন যদি আপনাকে চান, আপনি কথা বলুন, কথা না বলার কিছু নেই বন্ধুরা। তবে বলবো যে বিয়ের যে প্রস্তাবটা দেবেন সেটাতে কিন্তু একটু ভেবে চিন্তে করবেন। কারণ দেখুন, একটা যখন বিয়ে হয় কি হয় জানেন তো, বেশিরভাগ দেখা যায় যখন প্রেম করে মানুষ, ভালোবাসতে যখন, তখন না খুব সুন্দর ভালোবাসা থাকছে, অথচ বিয়ের পরে গিয়ে ধরুন বিয়ের পর পর বা একটা বাচ্চা দুটো বাচ্চা হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে সেই ভালোবাসা থাকছে না, তখন কিন্তু সব সে ভালোবাসা কোথায় তলিয়ে যাচ্ছে। কেন হচ্ছে জানেন? সংখ্যার মিল নেই, হতেই হবে ডিভোর্স, কিছু করার নেই। সব আসছে এরকম ধরনের, সব এইরকম ধরনেরই রিডিং করতে হচ্ছে আমাদেরকে। কেন যে বলি রোজ দিন একই কথা, সেটা আপনারা বুঝবেন না। এই জায়গাটা কান্না কাটি, সত্যি কথা শুনতে শুনতে আর ভালো লাগে না, বিশেষ করে নিজেরও খারাপ লাগে। যে আমি ভাবি প্রত্যেকটা মানুষ দেখুন, আমরা ভাবি কি বলুন তো, উফ এই ব্যাপারটা আমরা খুব কষ্টে আছি। তো অন্য মানুষের যখন কষ্টগুলো শুনবেন না, তখন ভাববেন আপনি অনেক ভালো আছেন। এটা কিন্তু বাস্তব কথা। তো সেই জন্য এই কাজ করি দেখে না এত মানুষের চোখের জল দেখি, কান্নাকাটি দেখি, হাহাকার দেখি। খুব কি হয়, প্রেম করে যখন তখন ভালো থাকে কেন জানেন? ভালোবাসাটা ঠিকঠাক থাকে, কারণ তাদের অরাটা এক জায়গায় থাকছে না, দুজন দুই বাড়িতে থাকছে, কিছু সময় কাটাচ্ছে, দেখা করছে, ঘুরছে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, আবার ঘরে ঢুকে যাচ্ছে। এই যে যখনই ধরুন বিয়ে থা হয়ে যাচ্ছে, একই গোত্রে চলে আসছে, বা ধরুন একটা ঈশ্বরকে ইউনিভার্সকে সাক্ষী রেখে যখন বিয়েটা হচ্ছে, তখন কি হয় জানেন, আর এক জায়গায় যখন থাকছে তখন ওই যে একসাথে দুজনের ভাইবসটা তখন আর নিতে পারছে না। এই ভাইবসটা নেয়ার ক্ষমতা তখন আর নেই। তখন কি হচ্ছে, দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্ব দেখে দিচ্ছি যে হ্যাঁ এদের তো ডিভোর্স হওয়ারই কথা ছিল, অথচ প্রেম করা, কেউ বলছে বারো বছর, কেউ বলছে আট বছর, কেউ বলছে দশ বছরের আমাদের ভালোবাসা, অথচ আজকে একটা সন্তান, কারো দুটো সন্তান, ডিভোর্স। কেন? তার ভাইবস এত বছর সহ্য করেছেন আর পাচ্ছেন না, দুজনে দুজনের ভাইবস নিতে পারছেন না। কথাটা বোঝাতে পারলাম আমি জানি না আপনাদেরকে, তবে টাওয়ার কার্ড এসছে, নিউ বিগিনিং আপনার হবে, ঠিক আছে? আর আজকের মতো এখানেই রাখবো। কার কেমন লাগলো, কার সাথে মিলেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের দেখি কমেন্ট করতে খুব কষ্ট হয় বন্ধুরা, কি করা যায় বলুন তো? কমেন্টটা কি বন্ধ করে দেবো? আপনাদের কমেন্ট করতে খুব কষ্ট হয়, আমি দেখি, জানি না কেন দেখেন ভিডিও অথচ কমেন্টটা করতে এত কষ্ট হয়, এটা ঠিক না। যে কোনো কিছু দক্ষিণা দিতে হয় জানেন তো, যে কোনো কিছু। যদি আপনি রাস্তায় কেউ প্রসাদ দেয়, একটা টাকা মন্দিরে না দিয়ে কিন্তু আপনি আসবেন না, বা এগারো টাকা মন্দিরে বা একুশ টাকা মন্দিরে না দিয়ে কিন্তু আপনি আসবেন না, উচিতও না। কেন জানেন? এগুলো করতে নেই, কোনো কিছুই খালি হাতে নিতে নেই কারো থেকে, এটা অনেকেই জানেন না। তো সেরকমই আমাদের দক্ষিণা হচ্ছে লাইক কমেন্ট, আর কিচ্ছু না, সাবস্ক্রাইব লাইক কমেন্ট। আমরা আর কি চাইবো বলুন আপনাদের কাছে? আর যারা পার্সোনাল যখন রিডিং নেবেন সেটা তো আলাদা কথা আছেই। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আমার কথাটা একটু মনে রাখবেন, পাশে রাখবেন, এটাই হবে। ভালো থাকবেন প্রত্যেকে, হ্যাঁ, thank you.